মিলে আজ বিশ বছর ধরে চাকরি করি, হালার একটা মাইয়ে আমার পিছে পড়লো না। আমাকে মেয়েরা কেন পছন্দ করে না খালেক ভাই?
Oh no.
তোমারও করবে কেমনে? এখন তুমি ছোট মানুষ, ঠিক আছে, লিপস্টিক মিপস্টিক মাখো, ঠিক আছে, এখন তুমি কি তোমার লগে কিছু আছে না আছে তুমি বলবা মাইয়া গো যে আয় আমার লগে আয়, ঠিক আছে, আমার লগে কি আছে না আছে তুই দেখ, ঠিক আছে।
আর
এই যে কত মাইয়ের ওই যে গান মেসেজে কত মাইয়ের বেশি বেরিয়েছে, তুমি চাকরি করলে হইবে? দেখ তো সম্পর্ক করো, বর্তমানে সম্পর্ক সামনে কিছু আছে মিয়া, বুঝো নাই?
তার
দেখা যায় আমি তোমার একটা কথা বলি, বিষয়টা কি শোনো, বিষয়টা হইলো যে আজকাল মেয়েরা খালি প্রেম করতে চায়, এরা বোঝো না এক একটা জিনিস হয় না, এগুলো লাগবে হইলো যে দশটা।
বলেন, আমি শুনি।
এখন তুমি তো ভালো মানুষ, তোমার তো আছে একটা, তুমি দেবে একটা না, একটা তো তো হয় না, বুঝো?
Oh my god.
সেটা তো আর জানি না। আমি অনেক মনে করেন বিশ বছরে অনেক মেয়েকে খাওয়াইছি, কিন্তু কোনো মেয়েরা আমার প্রতি তাকাইলোই না।
No, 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 no.
এটা কি আমার দুর্বল না তাদের দুর্বলতা বুঝি না আমি।
খাওয়াইছো। ওরে ভাই, তুমি নিজের এত খারাপ মনে করো কা, নিজের এত নিচু মনে করো কা, আর নিজের একটু নিজের একটু শক্তিমান মনে করবা। বিষয়টা কি, আজকালকার মেয়ের অল্প তো সন্তুষ্ট না, বোঝো না কা, এরা চায় বেশি, অল্প তো হয় না। আগের দেখছি আমার মা চাষিরা হেরা সারা রাত্র স্বামীর খেবা করতো, প্রেম প্রীতি করতো না। আজকালকার মাইয়েরা দেখো পাঁচটা দশটা প্রেমই করে, ঠিক আছে, স্বামীর রাখকে এরা বিভিন্ন জায়গায় যায়, বোঝো না?
ও এখন যুগটাই চলে, এক এক নার এক মেয়ের চেয়ে দশ বার।
হ্যাঁ হ্যাঁ, এখনো তুমি এত কোনো মন খারাপ করার কিছু নাই, তুমি দেখো এর মধ্যে এই এইরমই চলতে হইবে, দিনকালে এইরমই যাবে আর এইরমই চলা লাগবে, বুঝো না?
হ্যাঁ হ্যাঁ, আজকাল মেয়েকে দশটা পাতা না হলে হয় না গা।
হ্যাঁ হ্যাঁ, এখন তুমি এই জিনিস কোনো মন খারাপ করার দরকার নাই, তোমার আবারও বিয়ে করামু, ঠিক আছে। বউ একটা গেলে কি হইবে, দশটা আছে। আজকাল একটা ছেলে কয়টা মেয়ে পাই বলতে পারো?
হ্যাঁ তো হচ্ছে হাসিনা এফআই করছে সাড়ে চারটে।
সাড়ে চারটে। তা তুমি চারটে নেবা না, রাত গান আনে আমার দেবা, বুঝছো?
Oh my god.
তুমি কয়টা নেবা?
হ্যাঁ হয়, আমি এই আর আধ গান দিব না তো তোমার দিব না।
তুমি আধ গান নেবা, ঠিক আছে, তাইলে তুমি রাইতে আমার দ্বারা থাকবে না, আর দিনে আনে তোমার দ্বারা থাকবো, এই যাইবে আনে,
হ্যাঁ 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 হ্যাঁ
Oh my god.
ঠিক আছে? তুমি কে একমত?
হ্যাঁ আমি একমত।
আচ্ছা তো লও, বিয়ে শাদী করে দিই হালাম আজকে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ চলো।
লও ভাই, আমারও আইয়েন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আমাকে দাও।